আসসালামু আলাইকুম। আমাদের সমাজে পাড়া মহল্লায় অনেক মানুষই আছে যারা সাধু হয় না, সাধু সাজে। তার রূপ অনেক রকম হতে পারে, কথার দিক দিয়ে হোক, চলাফেরার দিক দিয়ে, চলাফেরা তো হবে না, কথার বলি দিয়ে আর লম্বা লম্বা জামা গায়ে দিয়ে বাবরি চুল রেখে সাধু সাজার চেষ্টা করি। কিন্তু আমরা আমাদের মনকে প্রাধান্যতা সাধু থেকে বঞ্চিত করে নিজের দৈহিক দিয়ে দিয়ে যদি সাজার চেষ্টা করি, তবে আমরা কখনোই সাধু হতে পারবো না। আমাদের সাধু হতে হলে প্রথমে আমাদের নফস মনকে মানাতে হবে। নফস মনকে যদি আমরা মানাতে পারি, সত্য মিথ্যা যাচাই করতে পারি, নিজের সমালোচনা যদি করতে পারি, লোভ লালসা যদি ত্যাগ করতে পারি, তবেই কিনা আমরা মন থেকে সাধু, মনকে সাধু করতে পারবো। আমার ভিতরেই কুলসিতা, আমার ভিতরেই জঘন্যতা, লোভ লালসা, এই মনকে যদি আমি ত্যাগ না করতে পারি, তাহলে আমার বাইরের দিকটা সাধু সেজে কী লাভ, কী ফায়দা আছে? হয়তো আপনাদের মাঝে আমি ভালো থাকতে পারি, কথার দ্বারাই ভালো সাজতে পারি, কিন্তু আমার পরকালের গঠনটা কিন্তু আদৌ হবে না। আমি নিজেই নিজের কাছে ধরা পড়ে যাব, আপনাদের কাছে না। এই জন্য আমাদের আগে প্রস্তুতি নিতে হবে নিজের মনকে লোভ লালসা থেকে বেরিয়ে আসতে, লোভ লালসা ত্যাগ করে নিজেকে পূর্ণাঙ্গ মানুষ রূপে রূপান্তরিত করে, মানুষ রূপে তৈরি করে সাধুতে পরিণত হব। লম্বা চুল রাখলেই সাধু হওয়া যায় না। সাধু হতে হলে মনকে আগে সাধু করতে হবে। যে মনকে সাধু সাধু করতে পেরেছে তার জীবনটাই সাধুতে পরিণত হয়েছে। সে টাক মাথা থাক, তার লম্বা লম্বা চুল থাক, আর দাড়ি থাক, আর চুল নাই বা থাক, সেটার সাথে কোনো স্বাদ নাই। মন সাধু তো সব কিছুই ভালো, তার সব কিছুতেই তার চলন বলনে সব কিছু তার সাধুতেই প্রকাশ পাবে। আমি মনকে সাধু করলাম না, অথচ আমি চুল দাড়ি বা রেখে লম্বা লম্বা জামা কাপড় গায়ে দিয়ে সাধু সাজার সাধু হয় না। সে আপনাদের দৃষ্টিতে আমি সাধু হতে পারি, কিন্তু আমার মনের দিক দিক দিয়ে অথবা আল্লাহ পাকের দিক দিক থেকে আমি মোটেই সাধু নই। আমি সাধু নামের একটা শয়তান।
আমরা কেউ না শয়তান হতে চাই আর না কেউ ভালো সাজতে চাই। সাধু হওয়াটা বড় কঠিন ব্যাপার, সাধু সবাই হতে পারে না। তবুও কথাটা বললাম আপনাদের মনকে বোঝানোর জন্য। দেখুন, আপনাদের মনকে একটু বোঝান, লোভ লালসা ত্যাগ করুন, তাতে আপনার জন্য মঙ্গল। ধন্যবাদ।